শুক্রবার সন্ধ্যায় কেশিয়াড়ির বিমলেশ্বর প্রাথমিক স্কুল সংলগ্ন রাস্তায় তিনজন পথচারীকে ধাক্কা মেরে পালিয়ে যায় একটি স্করপিও গাড়ি। গাড়িটিকে ধাওয়া করে কেশিয়াড়ির দুধেবুধে এলাকায় ধরে ফেলে স্থানীয় মানুষজন। ঘটনায় তিনজন গুরুতরভাবে আহত হয়েছেন। আহতরা হলেন শিল্পা দে, রুম্পা হাতি ও তপু ঘোষ। আহতদের মধ্যে দুজনের বাড়ি কেশিয়াড়ি ব্লকের তল কেশিয়াড়ি এলাকায় এবং একজনের বাড়ি আগরপাড়া এলাকায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে প্রথমে কেশিয়াড়ি হাসপাতালে ভর্তি করে, পরে উন্নততর চিকিৎসার জন্য তাদের অন্যত্র রেফার করা হয়। অন্যদিকে ঘাতক গাড়ির ড্রাইভার সহ তিনজন ব্যক্তিকে আটক করেছে কেশিয়াড়ি থানার পুলিশ। আটক ব্যক্তিদের বাড়ি কুকাই এলাকায় বলে জানা গেছে। PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় 50 মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances.